হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে। সে প্রোডাক্টটা হলো মাইক্রোফোন। আপনারা তো এখন বর্তমানে ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে এসবগুলোতে কাজ করছেন অথবা রেকর্ডিংয়ের কাজ করছেন। রেকর্ডিংয়ের কাজ করতে যেয়ে আপনাদের ধরেছে বিভিন্ন ধরনের মাইক্রোফোনগুলো প্রয়োজন পড়ে। তো সেই মাইক্রোফোনের ভিতর থেকে আজকে আর একটা মডেলের মাইক্রোফোন নিয়ে এসেছি। সেটা মাইক্রোফোন F11-2। হ্যাঁ, এই মাইক্রোফোনটা আমরা নিয়ে এসেছি। এটা ওয়্যারলেস মাইক্রোফোন। হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা দিয়ে যারা বর্তমানে এখন ইউটিউবে কাজ করছেন অথবা ফেসবুকে কাজ করছেন, প্রচুর পরিমাণ বাইরের নয়েজ আসে। এসব মাইক্রোফোনের মাধ্যম দিয়ে যারা কাজ করবেন তারা এগুলো কোনো নয়েজ আসবে না এবং সবচেয়ে বেস্ট ক্যাটাগরির এই মাইক্রোফোনগুলো। এই মাইক্রোফোনগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আমরা এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমরা হোলসেল করে থাকছি। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে চাইলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণটা ইনটেক পাবেন, কোনো খোলা পাবেন না, সম্পূর্ণটা ইনটেক। হ্যাঁ, যেহেতু ইনটেক পাবেন এবং বেস্ট ক্যাটাগরির মাইক্রোফোন, এই মাইক্রোফোনগুলো আপনার খুবই ভালো ক্যাটাগরির। হ্যাঁ, তো এটা হলো মোবাইল ফোনে ইউজ করতে পারবেন, DSLR camera use করতে পারবেন, প্লাস রেকর্ডিংয়ের কাজে স্পিকারেও ইউজ করতে পারবেন। এটা একটা টাইপ সি পোর্ট থাকবে, আর একটা আইফোন থাকবে, আর 3 mm পোর্টেরও থাকবে। হ্যাঁ, তো এই মাইক্রোফোনগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা এই মাইক্রোফোনগুলো নিতে চান, খুব সুন্দর একটা বেস্ট ক্যাটাগরি, তারা এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। এই মাইক্রোফোনগুলো মাউথ স্পিকারের কাছে ফোম দেওয়া থাকবে, ফোমের জন্য সবচেয়ে নয়েজ ক্যান্সেলেশন হবে না, সেরকম ক্যাটাগরিভাবে করা হয়েছে। হ্যাঁ, তো এই মাইক্রোফোনগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর সম্পূর্ণটা এটা ব্ল্যাক কালারের হবে, সম্পূর্ণটা ব্ল্যাক কালারের হবে। এটা হলো F112 model. হ্যাঁ, আর সম্পূর্ণটা ইনটেক থাকবে, একদম পুরা ইনটেক। হ্যাঁ, আর এই মাইক্রোফোনটা দুটাই রিসিভার হবে, একটা আউটপুট হবে। হ্যাঁ, আর আমাদের কাছে শুধু মাইক্রোফোন না, আমাদের কাছে মোবাইল ফোন স্টার, এই স্ট্যান্ড, ইউটিউবে কাজ করার জন্য, ফেসবুকে কাজ করার জন্য স্ট্যান্ডগুলো পাবেন, রিং লাইট পাবেন। প্লাস আপনার যদি অলওয়েজ যে ছাতা কালারফুল যে লাইটগুলো হয়, আরজি লাইট, সে লাইটগুলোও পাবেন। যারা এইসব কাজে, যেসব ইউটিউব ফেসবুক কাজে যেসব প্রোডাক্টগুলো লাগে সে প্রোডাক্টগুলোও পাবেন। যেমন আমাদের কাছে এই স্ট্যান্ডগুলো হবে, ছোট বড় সব ধরনের স্ট্যান্ডগুলো হবে, প্লাস সেলফি স্টিকগুলোও হবে। হ্যাঁ, সেলফি স্টিকগুলোও ক্রয় করতে পারেন। এখানে এ ধরনের স্ট্যান্ডগুলো হবে আমাদের কাছে। হ্যাঁ, অনেক ধরনের স্ট্যান্ড প্লাস মাইক্রোফোন এগুলো তো থাকছেই। হ্যাঁ, তা যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তা আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এ ধরনের স্ট্যান্ডগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, ছোট বড় মাঝারি,
ব্যাকপার্ট হবে M01।
এই স্ট্যান্ডগুলো আমাদের কাছে আছে।